Breaking news, breaking news, breaking news. পরীক্ষার 3 ঘন্টা আগে নোটিশ জারি করে আজকের 22 জুলাই এইচএসসি পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। আসলে এটা একেবারে নাটক ছাড়া আর কিচ্ছু নয়, ঠিক আছে। আমি গতকালকেও আসলে রাত 11টার দিকে ভিডিওগুলো আপলোড করেছিলাম, বলেছিলাম যে পরীক্ষা স্থগিত হওয়া উচিত, কিন্তু পরীক্ষা স্থগিত করা হয়নি। এর মধ্যেও শুধুমাত্র আসলে পরীক্ষা স্থগিত করেছে কয়েকটা বোর্ডে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখন পর্যন্ত কোনো কিন্তু আপডেট ইনফরমেশন আমি পাইনি, ঠিক আছে। চলো আমরা একটু বিস্তারিত দেখে নিচ্ছি। প্রথমত আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয় মানে কারিগরি শিক্ষা বোর্ডে আসি, যেহেতু আমাদের এখানে তো কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে HSC, BMT, diploma in engineering, commerce সহ আজকের 22/7/2025 সকল পরীক্ষা স্থগিত করা হয়েছে। আর পরীক্ষার 3 ঘন্টা আগে নোটিশ করেছে, পরীক্ষার 3 ঘন্টা আগে বিজ্ঞপ্তি জানালো আন্তঃশিক্ষা বোর্ড। সেখান থেকে তারা জানিয়েছে যে এইচএসসি আলিম কারিগরি বোর্ডের পরীক্ষাগুলো কি করেছে, আজকে 22 জুলাইয়ের পরীক্ষা মঙ্গলবারে স্থগিত করা হয়েছে। তবে পরীক্ষার 3 ঘন্টা আগে এই নোটিশটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে সকাল 7টার দিকে জানানো হয়, ঠিক আছে। আর যদিও এর আগে সোমবার রাত 2টা 40 মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আইডি তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ পরীক্ষার বিষয়টি স্থগিতের বিষয়টি নিশ্চিত করেন। অর্থাৎ এমন একটা আমরা দেশে বাস করতেছি যেটি কিনা একটা ফেসবুক পোস্টে রাত 2টা 40 মিনিটে পরীক্ষা স্থগিতের তথ্য জানানো হয়। তাহলে এর আগে যারা বসেছিল তারা কি ঘোড়ার ঘাস কাটে? এমনটাই আসলে। যাই হোক, তো কী কারণে পরীক্ষা স্থগিত করা হয়েছে তোমরা জানো, আজকে জাতীয় শোক পালন করা হবে, যার কারণে কিন্তু পরীক্ষা স্থগিত করা হয়েছে, ঠিক আছে। রাত 9টায় নাটকীয়তার ফলে রাত ডাক দেয়, অনেকে দিতে থাকেন যে পরীক্ষা দেওয়া হবে না, এ নিয়ে অনেক কথাবার্তা হয়, সেটা তোমরা নতুন করে আসলে বলার কিছু নাই, ঠিক আছে। এখন তো এইচএসসি পরীক্ষা তো আজকে সকল পরীক্ষা স্থগিত হলো, কিন্তু ডিগ্রি যে আজকে পরীক্ষা আছে এদের কোনো হুঁশ নাই যে আজকে 22 তারিখে ডিগ্রি রাষ্ট্রবিজ্ঞান, ফিনান্স, ব্যাংকিং, উদ্ভিদ বিজ্ঞান যে চতুর্থ পত্রের পরীক্ষা রয়েছে, এটা কি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তাদের হুঁশ নাই? জাতীয় বিশ্ববিদ্যালয় দেখুন কতগুলো এখানে 21 জুলাইয়ের আমরা যদি একটু খেয়াল করি রাতে অনেক রাত পর্যন্ত এগুলো নোটিশ হচ্ছে রাতে 11টার পর তারা দিয়েছে পরীক্ষার কেন্দ্র তালিকা, সময়সূচি, এখানে বেশ কিছু পরীক্ষা দিয়েছে, এগুলো সব কিন্তু রাত 11টার পরে। আমি রাত 11টা পর্যন্ত কিন্তু বসেই ছিলাম কম্পিউটার সামনে। তো এমন কোনো আপডেট ইনফরমেশন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানানো হয়নি। সো তার মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে আপডেট রুটিনটা রয়েছে এই রুটিন অনুযায়ী আজকে 22 তারিখের যে পরীক্ষাগুলো আছে এগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো তাই তোমরা যারা পরীক্ষা দিবা দুপুর 2টা থেকে পরীক্ষা, তাই এখন যেহেতু আমি ভিডিওটা 8টা 19-এ করলাম, তোমরা হয়তো বা 8:30টার মধ্যে ভিডিওটা দেখতে পাবা ইউটিউবে।
আর এরপরে আরও একবার হচ্ছে তোমরা পরীক্ষার আগে অন্ততপক্ষে 10টার পরে তোমরা আরও আরেকবার ফের ওয়েবসাইট আসলে ভিজিট করে পরীক্ষা দিতে যাবা, কারণ বলা যায় না যে কোনো পরিস্থিতিতে আসলে আজকের পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় স্থগিত করতে পারে। সো এমন আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই Razu Academy ভেরিফাই পেজটিকে ফলো দিয়ে রাখো এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।